বাইরে ভাই মানে কিছু চোখে দেখতেছি না। এই যে আর একটা পাশ কাটে দেয়, দেখছেন ধুমায় ধুমায় টানতাছে, ঠান্ডা লাগতেছে দেখে টানতে পারতাছি না, নাহলে খাইয়ে দিতাম এখনই ফরবি দিয়া। গ্লোভস পরছি কিন্তু গ্লোভসটা কাজে লাগতেছে না কেন বুঝলাম না, মানে এটার ভিতর দিয়ে বাতাস ঢুকতেছে। আমি হাতে যে গ্লোভসটা পরছি এটা হচ্ছে 1 সেকেন্ডের, বাট এটার ভিতর দিয়ে প্রচুর বাতাস ঢুকতেছে। হয়তো বা এটা শীতকালের জন্য না, এটা গরমের জন্য ঠিক আছে, বাট শীতে এটা মানায় না। সো একটু কমেন্ট বক্সে জানান তো শীতকালে কোন গ্লোভসটা কিনলে ভালো হবে এবং দাম কীরকম। একটু দামে কম মানে ভালো এরকম একটা জিনিস একটু কি বললেন কমেন্ট বক্সে জানাইন, ঠিক আছে? তাহলে নিয়ে নেবো। বাট প্রচুর ঠান্ডা লাগতেছে ভাই, এই গ্লোভস পরে ট্যুর দেওয়া যাবে না, প্রচুর ঠান্ডা। এই যে ভাইয়ারা ট্যুর দিয়ে আইছে মনে হয়, নাকি ট্যুরে যাইতে আছে, ট্যুরে যাইতেছে মনে হয়, সকাল সকাল বের হয়ে গেছে। এখন তো শীতকালে রাত্রেবেলা বের হওয়াটা অনেক রিস্ক, এই জন্য সকাল সকাল বের হওয়াটাই ভালো। আচ্ছা সবগুলো কি 4B? আমি তো এই দেখতেছি একটা 4B, ওটাও তো 4B মনে হইতেছে। না না না, এটা 4B না, এটা তো ওই যে আরে এক্সট্রিম না কি জানি ওইটা, হিরোর। সুন্দর তো গাড়িটা, মানায়, ট্যুরের জন্য best. O nice to meet you. আমি একটু থামজ আপ দিয়ে দিলাম। আশি দিলে গ্লস মানে ভাইজার মাইজার সব কুয়াশায় সাদা হয়ে যায়, কিছু চয়ে দেয় না। প্রচুর ঠান্ডা, শহরের ভিতরে একটু ঠান্ডা কম, বাট ঢাকার ভিতর মানে ঢাকার আশেপাশে প্রচুর কুয়াশায় ভরা থাকে। ওয়াও, সকাল সকাল সিএনজি মামারা বের হয়ে গেছে, সো বি কেয়ারফুল গাইস।